আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি অপেক্ষা করছি, আকাশ কাঁদছে তার অপেক্ষায়, কিন্তু কবে ফিরবে সে, তার জন্য এমনটাই অপেক্ষা করছি, কবে ফিরবে সে। কিন্তু আমি তার জন্য এমনভাবে অপেক্ষা করেছি যেমন অপেক্ষা করে এক বৃক্ষ বৃষ্টির আশায়। কিন্তু এত অপেক্ষা করে সে কি ফিরবে নাকি আর ফিরবে না? তবে দোয়া মানুষের ভাগ্য বদলাতে পারে। তবে সেই আল্লাহর কাছে চেয়েই, আল্লাহর উপর ভরসা করেই আমি আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনবই ইনশাআল্লাহ। এক হৃদয় ছোঁয়া সফল, সেটা শুরু হয় একটা মানুষের জন্য, কিন্তু শেষ হয় আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসার জন্য। আমার এক বছরের সম্পর্ক শুরু থেকেই একটা শর্ত ছিল। শর্তটা হচ্ছে বিয়ের। কারণ আমরা দুজনে পড়াশোনা শেষ করে চাকরি করছি। দীর্ঘদিন প্রেম করার সময় নষ্ট করার মতো আমাদের হাতে আর সময় ছিল না। তারপরেও তাকে বোঝার জন্য বিভিন্ন অজুহাতে এক বছর পাস করি। তারপর মনে হলো সে একটি বিশ্বাসযোগ্য মানুষ, আমি তার সাথে ভালোই থাকব। এজন্য আমি আমার ফ্যামিলিকে জানাই আমাদের বিষয়টা। আমার ফ্যামিলি তার সাথে বিয়ে দিতে রাজি হয়েছে। আমি তাকে জানাই বিষয়টা, কিন্তু আমি তখন খেয়াল করলাম যে বিষয়টা অত গুরুত্ব সহকারে দেখল না। আগে এত গুরুত্ব ছিল আমাকে পাওয়ার জন্য এতটা আগ্রহ তার ছিল না। তারপর আমি তাকে দেখা করার জন্য আমি ফোন দিয়েছিলাম, অন্তত একটা ডিসিশনে আসা দরকার ছিল। কিন্তু ফোন দিলাম আর ফোনটা ব্যস্ত ছিল। বারবার ফোন দিয়েছিলাম, বারবার ব্যস্ত ছিল। তারপর আমি সকালে ফোন দিয়েছিলাম। আমি বললাম যে তুমি সারা রাত ব্যস্ত ছিলে, কার সাথে কথা বলছিলে, কোনো সমস্যা হয়েছে? আমি এইটা বলার পর সে উঠেই আমাকে বলল, আমার এত কৈফিয়ত ভালো লাগে না, কি বলবা তাড়াতাড়ি বলো। আমি কথাটা শুনে প্রথমে একটু অবাক হয়েছিলাম। তারপর আমি বললাম, আমি তোমার সাথে একটু দেখা করতে চাই। সে প্রথমত রাজি ছিল না। তারপর আমি অনেক অনুরোধ করাতে সে রাজি হয়েছে। সে বলল, আমি শেষবারের মতো তোমার সাথে দেখা করতে চাই। আমিও কথাটা শুনে খুবই অবাক হলাম। আমি দেখা করার পর বলি, আমার ফ্যামিলি তো রাজি হয়েছে, এখন আমরা বিয়ে করার জন্য প্রস্তুতি নিতে পারি। সে বলল, আমার পক্ষে এখন বিয়ে করা সম্ভব না। আমি জিজ্ঞেস করলাম কেন? সে বলল, আমার আরও কিছুদিন সময় দরকার। আমি কিছু না ভেবেই তার কথায় রাজি হয়েছিলাম।
ভাবলাম হয়তোবা তার সময় হয়নি, তার সময় দরকার হতে পারে। আমি এই জিনিসটা স্বাভাবিকভাবেই নিয়েছিলাম। বেশ কিছুদিন আমাদের সম্পর্কটা ভালোই চলছিল, কিন্তু সে অবহেলা করতো, আগের মতো অতটা গুরুত্ব সহকারে আমাকে দেখতো না। একদিন তাকে ফোনে না পেয়ে তার বন্ধুকে আমি ফোন দেই। তখন তার বন্ধুর মাধ্যমে জানতে পারলাম সে নাকি অন্য একটি মেয়েকে ভালোবাসে। সম্পর্কটা শুরু হয়েছে প্রায় 3 মাসের মতো। সে নাকি তাকে বিয়ে করবে এবং তারা খুব তাড়াতাড়ি বিয়ে করবে। কথাটা শুনে আমি যেন সাগরের অতল গহ্বরে ঢুকে গেলাম, নিজের ভাষা হারিয়ে ফেললাম। আর ভাবছিলাম আমি একে নিয়ে গর্ব করতাম, একেই আমি বিয়ে করতে চেয়েছি, আমার জীবনসঙ্গী করতে চেয়েছি। যাই হোক, নিজে নিজে শান্ত হয়েছিলাম আর আল্লাহর কাছে বললাম, আল্লাহ, আমি তোমার ভরসা করছি, নিশ্চয়ই তুমি তাকে আমার কাছে ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ। তখন আমি 5 ওয়াক্ত নামাজ পড়া শুরু করি, সাথে সালাতুল হাজত নামাজ ও সূরা বাকারার শেষ 2 আয়াত পড়া শুরু করি। আল্লাহকে বলি, আল্লাহ তুমি তো তকদির পর্যন্ত বদলে দিতে পারো, তাহলে আমার ভালোবাসার মানুষটাকে কেন বদলে দিতে পারছো না? আমার তো কোনো খারাপ উদ্দেশ্য ছিল না, আমি তো সম্পর্কটাকে হালালভাবে করতে চেয়েছি, কিন্তু সে আমাকে এমনভাবে ঠকালো। আল্লাহ, আমি তো কোনোদিন কাউকে ভালোবাসিনি, আমি জীবনে তাকে চেয়েছি যাকে আমি ভালোবেসেছি, তাকে আমার ঠকানোর কোনো উদ্দেশ্য নেই, তাই আমি তাকে জীবনসঙ্গী হিসেবে পেতে চেয়েছি। এটাই কি ছিল আমার জীবনের বড় অপরাধ? গাছ যেমন এক টুকরো বৃষ্টির জন্য অপেক্ষা করে থাকে, আমিও তেমনি তার অপেক্ষায় রইলাম। বাকিটা তোমার ইচ্ছা। সে যদি আমার জন্য কল্যাণকর হয়, তুমি তাকে আমার করে দিও বা আমার কাছে ফিরিয়ে দিও। আর যদি সে আমার জন্য কল্যাণকর না হয়, তাহলে আমার কাছ থেকে এমন দূরে তাকে নিয়ে যেও যাতে আমি কখনো তাকে ছুঁতে বা দেখতে না পারি। তবুও আমি আশা ছাড়িনি, হাল ছাড়ব না। আমি জানি তুমি আমাকে ফিরিয়ে দিবে না, তুমি নিরাশ করবে না। আমি জানি সেজদায় প্রতিটি দোয়া তুমি আমার কবুল করবে ইনশাল্লাহ, কারণ আমার উদ্দেশ্য সৎ। আমি বছরের পর বছর তোমার দোয়া কবুলের আশায় বসে থাকব। অবশ্যই তুমি আমার দোয়া কবুল করবে, আমি জানি। আমি তার অপেক্ষায় থাকব এবং তোমার উপর ভরসা করেই থাকব। আমি জানি তুমি তোমার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিবে না। তুমি তোমার বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা পাও। বান্দার কেঁদে কেঁদে দোয়া করা প্রতিটি অশ্রু তুমি বিফলে যেতে দিবে না। বান্দার অসহায় এতিমের মতো কান্না করা চাওয়া তুমি কখনো ফেলাতে পারবে না। আমি এমনভাবেই আমল করতে থাকি আর তাহাজ্জুদ নামাজ পড়তে থাকি।
মনে কষ্ট অস্থিরতার জন্য কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকতাম। মনে হতো এক আকাশ পরিমাণ স্বস্তি দান করতো আল্লাহ তাআলা। দান সৎকা করতে থাকি, দিন দিন আমলের পরিমাণ বাড়িয়ে দিতে থাকি আর ভরসা রাখি আল্লাহ অবশ্যই আমাকে ফিরিয়ে দিবেন আমার ভালোবাসার মানুষটিকে। এর পরের দিন আমার ফোনে একটি ফোন আসে। আমি একটু ব্যস্ত ছিলাম, সাথে সাথে ফোনটা ধরতে পারিনি। পরে আমি তাকে কল ব্যাক করি, নাম্বারটা আমি চিনতে পারিনি। যখন সে সালাম দিয়ে আমার সাথে কথা বলল, কেমন আছো, তখন আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। যখন সে বলল, তুমি কি আমার উপর কষ্ট পেয়েছো? আমার উপর কি তুমি রাগ করেছো? আমার উপর কোনো কষ্ট রেখো না, আমি যা করেছি ভুল করেছি। আমি তোমার সাথে দেখা করতে চাই, আমি আমাদের সম্পর্কটাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। অথচ আমি শুধু একটা কথাই চিন্তা করছিলাম, আসলে আল্লাহ যা করে হয়তোবা ভালোর জন্যই করে। সে বলেছিল, আমি তোমাকে রেখে যে রূপ সৌন্দর্যের পিছনে ছুটেছিলাম সেই আমাকে ঠকিয়ে চলে গেছে, এমনভাবে আঘাত করেছে যাতে আমি উঠে দাঁড়াতে না পারি, মুখ থুবড়ে পড়ে গিয়েছি। তোমার প্রতিটা দেওয়া কথার আঘাত আর তোমার প্রতিটা কষ্ট আল্লাহর আরশে আজিমে পৌঁছে গিয়ে আল্লাহ আমাকে সঠিক মতো শাস্তি দিয়েছেন আর প্রতিটা সময় আমাকে বুঝিয়েছেন তার বান্দার চোখের পানি ফেলানোর কষ্টের মর্মতা কতটুকু। তুমি আমাকে মাফ না করলে স্বয়ং আল্লাহ আমাকে মাফ করবেন না। আমি বললাম, বান্দা যদি 70 বার পাপ করে এবং 70 বার আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আমি তো সেই আল্লাহর বান্দা, আমি কেন তোমাকে ক্ষমা করব না? ক্ষমা মহতের লক্ষণ। আমি তোমাকে বহুত আগেই ক্ষমা করে দিয়েছি। তবে একটা জিনিস কি জানো, তুমি তো আমাকে ঠকালে, তুমি অন্য কারো কাছ থেকে ঠকবা, এটা আসলে বাস্তব কথা। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো ভিডিও, আমল বা গল্প শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।